ফ্যামিলির কোনো অনুষ্ঠান মানেই আমাদের কাজিনদের পাগলামি একেবারে তুঙ্গে। হ্যাঁ, আর এখানে 7 তারিখ ছিল আমার ছোট মামার ছেলে ভাইয়ের পৈতে। তো বুঝতেই পারছো পুরো ফ্যামিলির সবাই একসাথে, আর আমাদের পাগলামি হবে না সেটা কি কখনো হয়? <laughs> হাই, আমি শিঞ্জিনী, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। এখানে আমি স্ক্রিনে দেখো দেখা যাচ্ছে আমার পাশে যে বসে রয়েছে সাদা চুড়িদার পরা, সে হলো মানু, আমার মাসতুতো বোন। এবং মানুর ঠিক পাশে যে বসে রয়েছে ছোট বাচ্চাটা, সে হচ্ছে, ওর নাম সুদেশনা, আমরা ডাকি পুটু বলে, যেহেতু ও সবচেয়ে ছোট তাই ওর নাম পুটু। আর যে দাঁড়িয়ে রয়েছে, মানে যার ঠ্যাঙের সাথে মানু একেবারে জড়িয়ে পড়ে যাচ্ছিল, সে হচ্ছে আমার মামাতো বোন রিয়া। আর এদিক থেকে আমার মা এবং মাসি ভিক্টরি সাইন দেখালো, জানি না কি জয় করে এসেছে, যাই হোক। আর এদিকে আমরা ছোলা মাখা করব বলে ছোলা সেদ্ধ হতে দিয়েছিলাম, সেই ছোলা 25-30টা সিটির পরে নামানো হয়েছে, ফাইনালি সে সেদ্ধ হয়েছে। তো যাই হোক, তো এদিকে দেখো মানু আবার কায়দা মেরে কী সব দেখাচ্ছে, লেবু টেবু কাটা ছিল সেগুলোই দেখাচ্ছে, যদিও সেগুলো ও কাটেনি, আমি কেটেছি। তো আর এদিকে আবার ছোলাও দেখাচ্ছে, যাই হোক ও পাগলামো শুরু হয়ে গেছে। আর এদিকে দেখো রিয়া কোথা থেকে একটা শশা জোগাড় করে নিয়ে এসেছে এবং সেটা কাটারই চেষ্টা করছে। যাই হোক, মানু তারপরে খুঁজে পেতে শশা আনতে চলে গেল ওপরে, ও খবর পেয়েছে ওপরেই শশা রাখা রয়েছে। তো যাই হোক, এদিকে এক গামলা ছোলা সেদ্ধ হয়ে রয়েছে। বুঝতেই পারছো কি পরিমাণ পঙ্গপাল রয়েছে আমাদের বাড়িতে, যে এক গামলা ছোলা মাখা হচ্ছে শুধু। তো ভাবো তাহলে কি অবস্থা। যাই হোক, আমি এদিকে লেবু চিপে চিপে হয়রান, হাত ব্যথা হয়ে যাচ্ছে। আর এদিকে দেখো সবাই মিলে গল্পও কিন্তু একদম ফুল ফ্লেজার চলছে, মানে একদম কমতি নেই, ঠিক আছে। আবার কথায় কথায় একটু আধটু ছোলাও মুখের মধ্যে পুড়ে দিচ্ছি। এদিকে মাসি আর মায়েরা তো এসে দাঁড়িয়ে রয়েছে। এই দেখো এটা আমার দিদির ছেলে, তো ও হচ্ছে বিচ্ছুর বিচ্ছু আর কি। তো যাই হোক, রিয়া সবাইকে প্লেটে প্লেটে বেড়ে দিচ্ছে, আর ওদিকে পুটু সবাইকে গিয়ে সার্ভ করে আসছে। আর আমি আর মানু ওদেরকে সঙ্গ দিচ্ছি, একটু গল্প করছি, মজা করছি, এই আর কি আমাদের আর কি কাজ। তো যাই হোক, সবাইকে দিয়ে থুয়ে তারপরে এই গামলাতেই আমরা চারজনে মিলে খেতে বসেছি। দেখো, যদিও একসাথে এক জায়গায় খাওয়ার একটা মজাই আলাদা, কি তাই তো? তো যাই হোক, কেমন লাগলো এই ভিডিওটা জানিও কিন্তু কমেন্টে, আর সবাই তোমরা পাশে থেকো। বাই।